শীতকালীন সবজি ভেজে ফ্রিজে রেখে সময় মতো কিভাবে ব্যবহার করা যায়, ব্রেকফাস্ট, বাচ্চাদের টিফিন, হাজবেন্ডের সকালে টিফিন এগুলো বানানো যায়, সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, আমি জলি, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার রান্নাঘরে। আজকে আমি চাওমিন বানাবো, সঙ্গে কিভাবে ভেজিটেবিল ভেজে ফ্রিজে রাখা যায় সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। এখানে আমি এই যে গাজর, ফুলকপি, বিনস আর পেঁয়াজকলি একসাথে কুচিয়ে নিয়ে ছোটো ছোটো করে কুচিয়ে এই যে ভাজা বসিয়ে দিয়েছি। এখন আমি এগুলোতে নুন দিইনি। নুন দেওয়ার আগে একদম সম্পূর্ণ ভাজাটা ভালো করে ভাজা হয়ে গেলে তারপরে আমি নুনটা দেব। ফার্স্টে নুন দিলে ভাজাগুলো থেকে জল বেরোবে এবং এগুলো সুন্দর করে ভাজা হবে না। এই যে সম্পূর্ণ ভাজাটা বেশ ভালো হয়ে গেলে তারপরে আমি এর ভেতরে নুন দেব। নুন দিয়ে খানিকক্ষণ একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। এবার আমি আর সবজিগুলোকে ঢাকবো না নুন দেওয়ার পর। এইভাবেই গ্যাসের ফ্লেমটা জোর করে রেখে সবজিগুলো সব একটু খানিকক্ষণ নাড়িয়ে নেব। এবার আমি সবজিগুলো তুলে নেব। তুলে এই যে এই বোলটাতে আমি ঠান্ডা করে ফ্রিজে রেখে দেবো। যখন দরকার হবে তখন পরিমাণ মতো বের করে নেব। ফ্রিজ সবজিটা আমি আগের দিন ভেজে রেখে দিয়েছিলাম। এখন আমি আমার হাজব্যান্ডের অফিসের টিফিন বানাবো। আমি কড়াইতে একটু তেল নিয়ে একটা ডিম ভেজে নেব, ভুজিয়া করে নেব। ভেজে ডিমটাকে একটুখানি নুন দিয়ে দেবো এর মধ্যে। নুন দিয়ে সকালবেলা খুব তাড়াতাড়ি যখন টিফিন বা বাচ্চাদের ব্রেকফাস্ট বা বাচ্চাদের স্কুলের টিফিন বানাতে গেলে এরকম সবজি বানিয়ে ফ্রিজে রেখে দিয়ে যদি আগের থেকে রাখা যায় তাহলে খুব ভালো হয় এবং খুব চটজলদি ব্রেকফাস্ট বা টিফিন বানিয়ে দেওয়া যায়। এই যে এবার আমি তেল দিয়ে ডিমের ভুজিয়াটা আমার প্রায় হয়ে গেছে। আমি কটা কাঁচা লঙ্কা কুচিয়ে দেবো। আমি ওই যে সবজিটা ভেজেছিলাম ওর মধ্যে কাঁচা লঙ্কা দিইনি, এই জন্য কটা কাঁচা লঙ্কা কুচি দিয়ে এবার আমি এর মধ্যে এই যে সবজিটা আমি ভেজে রেখেছিলাম ফ্রিজে, ওর থেকে আমি একটুখানি সবজি দিয়ে খানিকক্ষণ 2-3 মিনিট মতো একটু নাড়িয়ে নেব। যেহেতু এটা ফ্রিজে ছিল, একটু ঠান্ডা হয়েছিল, সেই জন্য একটু নাড়িয়ে এবার আমি সেদ্ধ করে রাখা চাউমিনটা সেদ্ধ করে রেখেছি। চাউমিনটা সেদ্ধ করে জলটা ড্রেন আউট করে রেখেছিলাম, সেই চাউমিনটা, সেদ্ধ করা চাউমিনটা দিয়ে দিলাম। দিয়ে নাড়িয়ে চাড়িয়ে আমি এটাকে দিয়ে দেবো আমার হাজব্যান্ডের অফিসে। খুব তাড়াতাড়ি হয়ে যায়। এইভাবে সবজিগুলো সব ভেজে ফ্রিজে রেখে দিলে অন্তত 4-5 দিন এইভাবে সবজি রেখে দিয়ে ইউজ করা যায়। যখন দরকার হবে ফ্রিজ থেকে বের করে শুধু সবজিটার সঙ্গে, এর সঙ্গে উপমা, চিড়ের পোলাও এগুলোও বানিয়ে নেওয়া যায়। এইভাবে সবজিগুলো ভেজে রেখে দিয়ে উপমা, চিড়ের পোলাও বা একটু প্যানকেক বানাতে গেলে এই সবজিগুলো দিয়ে একটু ময়দা, ডিমের ব্যাটার গুলে সবজিগুলো দিয়ে প্যানকেক বানিয়েও বাচ্চাদের টিফিনে দেওয়া যায়। সবজিটাও খাওয়া হবে এবং মুখরোচক প্যানকেক। আমি একটু এই যে ম্যাগি মশলা দিয়ে দিলাম, দিয়ে আমার চটজলদি চাউমিন হয়ে গেল। আমার হাজব্যান্ড খেতে বসেছে আর তার মধ্যে আমি চাউমিনটা বানিয়ে রেডি করে দিলাম। খুব তাড়াতাড়ি হয়ে যায় এইভাবে সবজি বানিয়ে শীতকালে। আমি তো প্রায়ই এইভাবে সবজি বানিয়ে ফ্রিজে রেখে দিই, কেননা সকালে উঠে এতগুলো সবজি কেটে সেগুলো ভাজতে, এই সবজিগুলো ভাজতেও অনেক সময় লাগে। এই যে আমার চাউমিন রেডি। এবার আমি এটা দিয়ে দেবো টিফিন বক্সে। এইভাবে কে কে সবজি ফ্রিজে ভেজে রেখে বাচ্চাদের টিফিন বা হাজব্যান্ডের অফিসে দাও, কমেন্ট করে জানিও।